আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্য জানাচ্ছি, আপনারা দেখেছেন গত দীর্ঘ এক বৎসরের ফলাফল আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আপনাদের এলাকার গৌরব, ওই এলাকার সুনাম যে মানুষ কোরআন ও হাদিসের দিকে আগে বেড়েছে। আল্লাহ তাআলা আপনাদেরকে উচ্চ মাকাম দান করেন। তারপরে পরেও জানাচ্ছি, আপনারা যারা এখনো পর্যন্ত এদিক ওদিকে আছেন, আপনারা অযথা রাস্তাঘাটে বাড়িতে বসে না থেকে আপনারা মজমায় এসে বসে পড়ুন। যদিও এটা জলসা নয় যে সারা রাত ধরে কথা হবে, কেবলমাত্র আপনাদের উদ্যোগে, আপনাদের মেহনতের একটা কিছু কথা, সামান্য কিছু কথা হবে। এরপরে ওলামায়ে কেরামরা আছেন, তারা মূল্যবান কথা আপনাদের সামনে উপস্থাপন করবেন। তাই আমরা এদিক ওদিকে ঘোরাফেরা না করে আমরা সবাই মজমায় এসে বসে পড়ি। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা, উপাসনা, আরাধনা সেই আল্লাহ তাআলারই জন্য।
যিনি আমাদেরকে অতি ভালোবেসে মহব্বত করে, রহম করম করে সৃষ্টির সেরা করেছেন, আশরাফুল মখলুকাত উপাধি দিয়েছেন, সেই স্রষ্টার দরবারে আমরা একবার প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সেই মহামানবের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, যিনি মানবতার অলংকার, নবীকুলের শিরোমণি, কৃষ্ণর রজনী মশালধারী হয়ে ধরার বুকে আবির্ভূত হয়েছিলেন। যে মহামানবের পাওয়ার কারণে কবি বলছেন, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, ঝর্ণার চেয়ে নির্মল, লও সালাম আজি বারে বার। সকলে একবার প্রাণ ভরে নবীর শানে দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন কিছু গাইড বুক হিসেবে, কারণ মানুষ দুনিয়ার বুকে যাওয়ার পরে তাদের চলা ফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, তাদের ব্যবসা বাণিজ্য, মোট কথা মানুষ মায়ের মাতৃগর্ভে থেকে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে পরে তার কবর পর্যন্ত যাওয়ার পুরোপুরি প্রসেস আল্লাহ তাআলা দিয়েছেন। কার মারফতে আমরা পেলাম? পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আল্লাহ তাআলা মানব জাতিকে জানিয়ে দিয়েছেন। কারণ আমরা সকলে জানি, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা অনেক জাতি এই দুনিয়ার বুকে রেখেছেন। ঐতিহাসিকগণ বলছেন, বর্তমান পুরো পৃথিবীতে 4300-র মতন ধর্ম আছে। কত বললাম? 4300-র মতন ধর্ম আল্লাহ তাআলা পুরো পৃথিবীতে রেখেছেন। কিন্তু সমস্ত ধর্ম বেকার বা ফালতু, যাদের কোনো লাভই নেই, লস আর লস, মরণের পরও তাদের কোনো সুনাম নেই, তাদের জন্য আল্লাহ তাআলা চিরতরের জন্য আযাবের ব্যবস্থা করে রেখেছেন। কিন্তু একটা ধর্ম হলো আল্লাহ তাআলার কাছে অতি মূল্যবান ও পছন্দনীয় ধর্ম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে কেবলমাত্র মনোনীত পছন্দনীয় ধর্ম হলো, সেটাই হলো ইসলাম। তাহলে আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে অতি মহব্বত করে ঈমান নামক দৌলত দিয়েছেন, ইসলাম ধর্ম আমাদেরকে দিয়েছেন। তেমন একটি ধর্ম আমরা পেয়েছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। কারণ আল্লাহ তাআলা যতগুলি ধর্ম রেখেছেন দুনিয়ার বুকে, 4300-র মতন যে ধর্ম আছে, হিসাব কষে দেখা যায় 4299টা ধর্ম তাদের ঠিকানা জাহান্নাম। একটাই ধর্ম যেটা হলো নবীর তরিকা অনুযায়ী যাদের জীবনটাকে বাস্তবায়ন হবে, যাদের জীবনটা ফুলের মতন স্বচ্ছ হবে, যাদের তরিকাটা নবীর তরিকার উপরে চলনেওয়ালা হবে, যাদের চলাফেরা, ওঠা বসা, খাওয়া, লেনদেন সব কিছু নবীর পদ্ধতি অনুযায়ী হবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ রেখেছেন। আমরা জানি মানুষ হলো আশরাফুল মখলুকাতই বটে, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত উপাধি দিলেন কেন? একবার কি আমরা ভেবে দেখেছি? যদি আমি আপনি মনে করি মানুষ সুবুদ্ধির কারণে, এদের বুদ্ধি মহৎ অনেক ঊর্ধ্বে, শক্তিশালীর কারণে, মানুষ সাঁতার কাটার আগের কারণে, বৈজ্ঞানিক পদ্ধতির আগের কারণে যদি মানুষ আশরাফুল মখলুকাত হতেন, তাহলে আমার প্রশ্ন হলো এই জায়গায়, যদি মানুষ শক্তিশালীর দিক থেকে আশরাফুল মখলুকাত উপাধি পেতেন, তাহলে আফ্রিকার জঙ্গলে বিশাল আকারে হাতিগুলি তাহলে আশরাফুল মখলুকাত উপাধি পেয়ে যেতেন। মানুষ শক্তির কারণে আশরাফুল মখলুকাত নয়, মানুষ যদি জলে সাঁতার দেওয়ার কারণে যদি আশরাফুল মখলুকাত উপাধি পেয়েই যেতেন, তাহলে আমার প্রশ্ন হলো এটাই, সাগরে বিশাল আকারের লিমতিমিগুলো, যাদেরকে লিমতিমি বলা হয়, পৃথিবীর সমস্ত প্রাণীর থেকে যাদের শক্তি, যারা বিশাল আকৃতি গঠন নিয়ে আছে, তারাই তাহলে আশরাফুল মখলুকাত উপাধি পেতেন। যদি আমাদের প্রশ্ন এটাই হয়, মানুষের শক্তি, মানুষের ক্ষমতা দিক থেকে যদি আশরাফুল মখলুকাত উপাধি পেয়ে যেতেন, আমার প্রশ্ন হলো এটাই, তাহলে আমাদের সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার, এদের সাহস, এদের মনের ক্ষমতা এত দূর আল্লাহ তাআলা দিয়েছেন, তাহলে এরা মানুষের থেকে আরো ঊর্ধ্বে পৌঁছে যেত, আশরাফুল মখলুকাত উপাধি পেত। যদি শূন্য উড়ে বেড়ানোর কারণে পেলেন, আরো যত রকমের ওড়ার যন্ত্র আবিষ্কার করার কারণে, শূন্য মহাকাশে উড়ে যাওয়ার কারণে যদি আশরাফুল মখলুকাতই হতেন, তাহলে আমার প্রশ্ন হলো এটাই, তাহলে যারা ঈগল পাখি আছে, আল্লাহ তাআলা ছোট ছোট পাখি হলেও তাদের ক্ষমতা, তাদের ডানার পাওয়ার এত দিয়েছেন আল্লাহ তাআলা, তারা শূন্য আকাশে একবার ডানা মারার পরে কত দূর না তারা যেতে পারে, তারা কত স্পিড না তারা চলাফেরা করতে পারে, তাহলে তারাও আশরাফুল মখলুকাত হয়ে যেত।
যদি আমার প্রশ্ন হলো এটাই, মানুষের তীক্ষ্ণ নজরের কারণে তাদের পাওয়ার এত দিয়েছেন, চোখের পাওয়ার জ্যোতি আল্লাহ তাআলা এতই দিয়েছেন, যদি জ্যোতির কারণে, চোখের পাওয়ারের কারণে যদি আশরাফুল মখলুকাত মানুষ হতো, তাহলে আমার প্রশ্ন হলো এটাই, আমরা যে কচ্ছপ বলে আমরা জানি, জগল যেটাকে বলা হয় কচ্ছপ, এদের নজরের পাওয়ার আল্লাহ তাআলা এতই দিয়েছেন, এত সুন্দরভাবে আল্লাহ তাআলা এদেরকে সৃষ্টি করেছেন। এরা যখন ডিম পাড়ে, ডিম, যদিও এরা বাস করে পানিতে, জলে, কিন্তু এরা যখন ডিম পাড়ে সেটাকে ডিম পাড়ে ডাঙার উপরে, যে জলে যে জায়গায় ও বসবাস করে, যেখানে থাকে, ডাওয়ায় ডিম পেড়ে যাওয়ার আসার পরে সেখান থেকে তীক্ষ্ণ নজর এমন ভাবে রাখে যাতে তার ডিমগুলো নষ্ট যাতে না হয়ে যায়। চোখের পাওয়ারের কারণে আল্লাহ তাআলা ওই কারণে তাদের ডিম ফুটে বাচ্চা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে যদি চোখের পাওয়ারের কারণে যদি মানুষ আশরাফুল মখলুকাত হতো, তাহলে কচ্ছপ আশরাফুল মখলুকাত উপাধি পেয়ে যেত। আমরা জানি মানুষ চিকিৎসার দিক থেকে অনেক ঊর্ধ্বে, অনেক অপারেশন তারা আগে অনেক বেড়ে গেছে, যেগুলো মানুষ আগে কল্পনাই করতে পারতো না, সেই সমস্ত জিনিসগুলো এত সূক্ষ্মভাবে, এত সূক্ষ্মভাবে তারা অপারেশন করছে এখন ডাক্তারগুলি। তাহলে অপারেশন বা সুচিকিৎসার কারণে এরা আশরাফুল মখলুকাত উপাধি পেয়েছেন। তাহলে আমার প্রশ্ন বন্ধু এটাই, যদি এরা সুচিকিৎসা করার কারণে আশরাফুল মখলুকাত হয়ে যেত, বর্তমান তার প্রমাণ হিসেবে পাকিস্তানে পেশোয়া শহর একটা জায়গা আছে, কোনো এক গ্রামে হনুমানের উপদ্রব এত বেড়ে গিয়েছিল, এত বেড়ে গিয়েছিল, আমরা জানি হাওড়া, বীরভূম বা বিভিন্ন জায়গায় গেলে সেখানে হনুমানের উপদ্রব এত বেড়ে যায়, গাছের বিভিন্ন রকমের ফল পাকড় লোক বাড়ি আনতে পারে না, তাদের উপদ্রব এত। তেমনই ভাবে পাকিস্তানে একটা গ্রাম আছে, সেখানে হনুমানের উপদ্রব এত বেড়ে গিয়েছিল, মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারতো না, মানুষের খোরাক ইত্যাদি খাবারগুলি তারা খেয়ে নিয়ে চলে যেত, রাতের বেলা তাদের রান্নাঘর থেকে বিভিন্ন জিনিস হাতিয়ে নিয়ে চলে যেত। এমন সময় একজন মানুষ দেখছেন কি করা যায়, হনুমানের হাত থেকে বাঁচতে হলে একমাত্র উপায় হলো এই, এদেরকে সমূলে ধ্বংস করে দিতে হবে। এদেরকে যদি না মেরে ফেলে দেওয়া যায় তাহলে আমরা এদের হাত থেকে বাঁচতে পারবো না। কি চিন্তা ভাবনা করলো লোকটি? চিন্তা করলেন, বাজারে গেলেন, যাওয়ার পরে সেখান থেকে আটা খরিদ করলেন এবং তার সাথে বিষও খরিদ করলেন। করার পরে তিনি বাড়িতে ফিরে আসার পরে সুন্দরভাবে রুটি বানালেন। বানানোর পরে সেই রুটি টুকরো টুকরো করে দিয়ে তার সঙ্গে বিষ মিশ্রিত করে দিয়ে দেন। তারপরে সেই রুটির টুকরো করে নিয়ে ছাদের উপরে সেখান রেখে আসলেন। রেখে এসে তিনি আড়াল থেকে দেখছে কি হয়, কতদূর আমার প্ল্যান পরিকল্পনা আগে যায়। যখন তিনি দেখছেন, ঠিক তেমন সময়ে জঙ্গল থেকে একদল হনুমান লাফাতে লাফাতে সেই ছাদের উপরে এসে হাজির হয়ে গেল।
যাওয়ার পরে তারা এসে রুটি তো খাওয়ারই কথা, কিন্তু রুটির একটা টুকরো নাকে শুঁয়ে রেখে দূরে ফেলে রেখে তারা আবার জঙ্গলের দিকে দল বেঁধে চলে গেল। লোকটি দেখে অবাক হয়ে গেল, যাদের জন্য এত অর্থ ব্যয় করলাম, এত প্ল্যান পরিকল্পনা করলাম, যাদেরকে ধ্বংস করার জন্য এত চিন্তা ভাবনা পদ্ধতি আমি আগে বাড়লাম, কিন্তু তাদেরকে তো শেষ করা গেল না, তারা তো রুটি খেলোই না, তারা চলে গেল, তাদের এদের কি উপায় হবে? এমন সময় লোকটি যখন এই কথা চিন্তা ভাবনা করছে, হঠাৎ দেখছেন আবার সেই হুনামার বানরের দলগুলো তারা আবার দলে দলে আসছে লাফাতে লাফাতে আনন্দের সাথে। তখন লোকটি মনে করছে এবারে মনে হয় এরা খাবে, কিন্তু না বন্ধু, তাদের প্রত্যেকের হাতে একটা করে গাছের ডাল ছিল, পাতাযুক্ত গাছের ডাল তারা নিয়ে হাজির হয়ে গেল। যাওয়ার পরে ছাদের উপরে এক টুকরো রুটি খায় আর একটা করে গাছের পাতা চিবুতে আরম্ভ করে, আর এক টুকরো রুটি খায় আর একটা গাছের পাতা ছিঁড়ে তারা খেতে লাগলো। এটা গাছের পাতা নয়, কিন্তু গাছের পাতা বটে, কিন্তু তাদের আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ওই গাছের পাতাকে বিষকেও খতম করে দিতে পারে। আল্লাহ তাআলা এমন গাছের মধ্যে শক্তি রেখেছেন। তারা সেই পদ্ধতি অবলম্বন করে সমস্ত রুটি আনন্দের সহিত খাওয়া নেওয়ার পরে লেজ না চালাতে তারা আবার জঙ্গলের দিকে চলে গেল। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো এটাই বন্ধু, যদি ডাক্তারের চিকিৎসার দিক থেকে যদি মানুষ আশরাফুল মখলুকাত হতেন, তাহলে হনুমান তো মানুষের থেকে কম নয়, কিন্তু তারাও তো আশরাফুল মখলুকাত উপাধি পেল না। এমন ভাবে আল্লাহ তাআলা 18,000 যে কমা বেশি মখলুক সৃষ্টি করেছেন, মানুষের থেকেও কিন্তু আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত, মানুষের থেকে আল্লাহ তাআলার সৃষ্টি কিন্তু কম নয়। অনেক মখলুক এমন আছে, তাদের বুদ্ধি, তাদের শক্তি, তাদের সাহস, তাদের মনোবল, তাদের চলাফেরা, ওঠা বসা তাদের এমন আছে, মানুষের থেকে অনেক ঊর্ধ্বে ঊর্ধ্বে, কিন্তু তারা আশরাফুল মখলুকাত উপাধি পেল না। কেন? নবীজি বলছেন, মানুষ আশরাফুল মখলুকাত উপাধি পেয়েছেন, বন্ধু তোমরা শুনে রেখে দাও, কেবলমাত্র দুটো জিনিসের কারণে তারা আশরাফুল মখলুকাত পেয়েছেন। এক হলো ঈমান, আল্লাহ তাআলা তাই ঈমান দিয়েছেন, সেই ঈমান পাওয়ার কারণে মানুষ আশরাফুল মখলুকাত। আর আরেকটা হলো কি, কোরআন হাদিস পাওয়ার কারণে তাদের চিন্তা বেরেন এত সুস্থ আল্লাহ তাআলা করে দিয়েছেন যে চিন্তা ভাবনার কারণে হারাম হালাল, জায়েজ নাজায়েজ, ভালো মন্দ যেটাকে মানুষ নির্ধারণ করতে পারে, এর কারণে মানুষ হলো আশরাফুল মখলুকাত। তাহলে বোঝা গেল মুসলমান ব্যতীত যে সমস্ত ধর্ম আল্লাহ তাআলা দুনিয়ার বুকে রেখেছেন, চাই ইহুদি হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, পাদ্রী হোক, হাড়ি হোক, যাই ধর্ম হোক, আর মানুষের যা কিছু আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে ধর্ম রেখেছেন, কেউ কিন্তু আশরাফুল মখলুকাত নয়। নবীর বাণী হিসেবে আশরাফুল মখলুকাত হলো তারাই যাদের মধ্যে ঈমান আছে, যাদের মধ্যে কোরআনের অনুভূতি আছে, যাদের মধ্যে হাদিস আছে, তারাই হলো আশরাফুল মখলুকাত। যাদের মধ্যে কোরআন নেই, যাদের মধ্যে ঈমান নেই, যাদের মধ্যে হাদিস নেই, নবী আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন উলাইকা কাল আনআম, ওরাই হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদল, চতুষ্পদ জন্তু বলে ক্ষান্ত হয়নি, ওর থেকেও আরো নিকৃষ্ট।
তাহলে ইসলাম ব্যতীত যত ধর্ম আছে সব হলো চতুষ্পদ জন্তুর থেকে আরো নিকৃষ্ট। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে জানতে চাই যে জাহিলি যুগে একজন মানুষ ছিল, ইবনে জুদান তার নাম, যদিও ব্যক্তিটি ইসলাম ধর্ম কবুল করেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে জানতে চাই, ওই ব্যক্তিটা মৃত্যুর পরে জান্নাতের ফয়সালা না জাহান্নামের ফয়সালা আপনি বলে দেন। নবীজি বলছেন, ওগো আম্মা জান আয়েশা, তুমি শুনে রেখে দাও, মানুষটা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলছেন? মানুষটা এতিমের সাহায্য করত, অসহায় মানুষের পাশে দাঁড়াতেন, অসহায় ব্যক্তির সহযোগিতা করতেন, মানুষ আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক রাখতেন, তাহলে কেন সে জাহান্নামে চলে যাবে? নবীজি বলছেন, আম্মা জান আয়েশা, আয়েশা, তুমি শুনে রেখে দাও আমার বিবি, ওই ব্যক্তি জান্নাতে যেতে কবুল করেনি। তাই বলতে গিয়ে কিতাবের মধ্যে এসছে, যদি কোনো মানুষ সুন্দরভাবে একটা চিঠি লেখে, যতই দামি কাগজের চিঠিটা ব্যবহার লেখা হোক না কেন, আর যদি সোনার কলম দিয়ে চিঠিটা লেখা হয়, জাফরানের কালি যদি ব্যবহার করা হয়, আর সেই চিঠির উপরে, অর্থাৎ সেই চিঠির উপরে যে ব্যক্তির কাছে চিঠিটা পৌঁছানো হবে, যদি তার ঠিকানা, তার বাড়ি, তার জেলা, তার প্রদেশ যদি না সে তার উপরে তার ঠিকানা অ্যাড্রেসটা না লিখে দেওয়া হয়, যদিও হাজার হাজার টাকার দামের কাগজ হোক, সোনার কলম দিয়ে লেখা হোক, জাফরানের কালি ব্যবহার করা হোক, চিঠিটা যেমন তার কাছে অর্থাৎ গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে পারে না, অসম্ভব, তেমনই ব্যাপার আয়েশা তুমি শুনে রেখে দাও, যে মানুষ গরিবের পাশে দাঁড়াক, অসহায় ব্যক্তির সহযোগিতা করুক, আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক রাখুক, তার তেমনই চিঠির মতন উদাহরণ দিয়ে নবীজি বুঝিয়ে দিলেন, যেমন তার ঠিকানাবিহীন চিঠি সেই মানুষের পর কাছে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে পারে না, অসম্ভব, তেমনই ভাবে যত রকমের ভালো কাজ করুন না কেন, যে মানুষের মধ্যে ঈমান